গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর সকাল সকাল দেখো ব্রেকফাস্ট করে নিলাম পরোটা আর তরকারি। তারপরে বর কিন্তু এখানে বসে গেছে কিছুটা আলু কাটতে, কারণ আজকে স্পেশালি বরই রান্না করবে। কি বলো তো সেটা বুঝতেই পারছো। এখানে দেখো চিকেন ধোয়া হচ্ছে, আর ওদিকে আলু ডিম সব সিদ্ধ করতে দেওয়া হয়েছে। হবে হচ্ছে চিকেন বিরিয়ানি। আমার বরের কাছে লাস্ট অ্যান্ড ফাইনাল মানে খাওয়ার ইচ্ছা আর কি, মানে প্রেগনেন্সি যেহেতু একদম শেষের দিকে চলে এসেছিলো ওই সময়ে, তো বরের কাছে লাস্ট আবদার ছিল যে আমাকে নিজ তোমার হাতে মানে চিকেন বিরিয়ানি করে খাওয়াবে, যেহেতু বিরিয়ানিটা খুব ভালো পারে। তো যেমন কথা তেমন কাজ। এইদিকে দেখো বিরিয়ানিটার জন্য রেডি সব কিছু, আর এদিকে দেখো অনেকটা চাল ও বসিয়ে দিল। বাড়িতে যেহেতু অনেকেই রয়েছি, আর দিদা দাদুকেও আসতে বলা হয়েছে খাওয়ার জন্য, তো দিদা দাদু আসবে। আর এদিকে চিকেনটা কিন্তু আমিই করছিলাম, তো চিকেনটা কষিয়ে কষিয়ে রান্না করছি। আর ওইদিকে চিকেন লেগ পিসগুলো কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি। এইভাবে করলে আমি দেখেছি চিকেন বিরিয়ানি চিকেনগুলো খেতে খুব ভালো লাগে। তো এখন হচ্ছে ভাতটা রেডি করা হচ্ছে। আর সত্যি বলতে চিকেন বিরিয়ানিটা অপূর্ব খেতে হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে, তৃপ্তি করে পেট ভরে খেয়েছি, যেহেতু আমার পুচকু ভেতর থেকে খেতে চেয়েছিল তার বাবার হাতে চিকেন বিরিয়ানি। আর আস্তে আস্তে কিন্তু ব্লগগুলো এগিয়ে আসছে, কারণ খুব তাড়াতাড়ি তোমরা ডেলিভারির ব্লগটা দেখতে পারবে, যেহেতু অনেক দিনই হয়ে গেছে ডেলিভারি, কিন্তু সেই ব্লগগুলো আপলোড করতে একটু লেট হয়ে গেছে আমার, বুঝতেই পারছো ছোট্ট পুচকু আছে আমার কাছের জন্য। লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো যে আমি লাস্ট ইউএসজি করতে গেছিলাম, আর লাস্ট ইউএসজির রিপোর্ট কিন্তু ভীষণ ভালো এসেছে। আমার বেবি গার্ল না বয় সেটা আমি জানি না, কিন্তু যেই আসুক সে যেন সুস্থভাবে আসুক সেই কামনাই করছিলাম ওই জায়গায় দাঁড়িয়ে। যাই হোক, এইবার কিন্তু বর একবারে কোচবিহার ফিরে গিয়ে ফাইনাল চলে আসবে আমার ডেলিভারির জন্য ছুটি নিয়ে। তো তার জন্য পরের দিন সকালবেলা সেই প্রিপারেশন চলছে। দেখো অল্প একটু মাংস কতদিন বাঁচিয়ে রেখেছিলাম, বর যেহেতু চলে যাবে তো বরকে একটু করে দেবো টিফিনে, তো নিয়ে যাবে বলে দেখো আমিই রান্না করছিলাম। আর আমার ভালোই লেগেছে কিন্তু গোটা প্রেগনেন্সিতে টুকটাক রান্না করতে। আর এইদিকে দেখো আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ একদম লাস্ট স্টেজে দাঁড়িয়েছিলাম সেই সময়, ইচ্ছেই করছিল না যে বর চলে যাক আমাকে ছেড়ে। যাই হোক, তবু কিছু করার ছিল না সেই সময়ে। আর পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।